Alexa, tell me, what's the weather today?
Right now in Hillsborough, it's 38 degrees Celsius with clear skies and sun. Today's forecast has high temperatures, with a high of 38 degrees and a low of 23 degrees. An excessive heat warning means extremely dangerous heat conditions are expected. This is when the heat index temperature is 105 degrees or higher for at least 2 days, and doesn't drop below 75 degrees.
বন্ধুরা, welcome back to Bhindeshi Chandreyee's channel. চারপাশটা দেখতেই পাচ্ছেন, আর নতুন করে বলার কিছু নেই। আমাদের এখানে এখন স্নোস্টর্ম চলবে প্রায় দুদিন, এই জানুয়ারি। স্নোস্টর্ম, হাসি পাচ্ছে। স্নোস্টর্মকে বুড়ো আঙুল দেখিয়ে এখন গনগনের রৌদ্রে ঝনঝন করে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড গরম। এক মিনিট বাইরে দাঁড়ালে আপনি পুড়ে যেতে পারেন। এখন টেম্পারেচার দেখতেই পাচ্ছেন 38 ডিগ্রি, আর সাথে ফিলস লাইক হচ্ছে 44 ডিগ্রি। কলকাতা স্বয়ং দিল্লিকেও বোধহয় এবার হার মানিয়ে যাবে আমেরিকার নিউ জার্সি। কি খারাপ অবস্থা দেখুন। এই জায়গাতে দাঁড়িয়ে একসময় আমি স্নোস্টর্মের ভিডিও করেছিলাম, আর এখন আপনাদের দেখাচ্ছি স্নোস্টর্ম নয়, তাপপ্রবাহ, হিট ওয়েভ। জানি জানি আপনারা থাম্বনেল দেখে ঢুকে ভাবছেন বাবা 42 ডিগ্রি তাপমাত্রা হঠাৎ -17 ডিগ্রিতে কী করে চলে গেল। না, ওটা পুরনো ভিডিও, এই জায়গাতে দাঁড়িয়েই তো করেছিলাম, তাই আপনাদেরকে দেখালাম। নমস্কার বন্ধুরা, welcome back to Bhindeshi Chandreyee's channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমি চান্দ্রেয়ী, চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে।
তা পূরণ করে নিলাম।
ভ্লগের শুরুতেই বলে দিলাম, যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, আমার যারা নতুন বন্ধু, তারা কিন্তু ভুলবেন না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে, আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না।
অনেক দিনের ইচ্ছা এরম একটা কোনো বরফের জায়গায় গিয়ে এইভাবে শাড়ি পরে বেশ ইয়াশ চোপড়া বা ইয়াশ জোহরের মুভির হিরোইনদের মতো একটু ফটোশ্যুট করব। বরফের জায়গায় তো অনেক গেছি, কিন্তু।
সেখানে পা রাখতে পারছি না, প্রচণ্ড প্রচণ্ড গরম, একটা পাখিরও আওয়াজ। আর ইয়াশ চোপড়ার হিরোইন হওয়ার আমার কোনো শখ নেই। স্নোফল নয়, পুরো আগুনের গোলা পড়ছে। এত গরম, কোথাও দাঁড়ানো যাচ্ছে না। প্রচণ্ড গরম, বাইরে থেকে একটু এলাম ঘুরে, তো পারা যাচ্ছে না গরমের মধ্যে থাকতে, প্রচণ্ড গরম বাইরে। জায়গাগুলো আপনাদেরকে বরফের সময় কত দেখিয়েছি। এই সেই রাস্তা, একটা কাক একটা পক্ষী, কিচ্ছু নেই। স্টর্ম হচ্ছে, চারপাশটা দারুণ লাগছে, পুরো সাদা চাদরে একদম মুড়ে দিয়েছে। এটা মোটামুটি 7 ইঞ্চেসের মতো হবে, মানে জমা হবে, 7 ইঞ্চেসের মতো জমা হবে এখানে।
কোথায় সাদা চাদরের মতো বরফ, কোথায় সে বরফগুলো জমা হলো কে জানে। এত গরম এবারে এখানে পড়েছে, যেটা সম্প্রতি এই দেশের জনজীবনকে প্রচণ্ড এফেক্ট করেছে। এই তাপপ্রবাহটির নাম হিটডোম দিয়েছে।
চারিপাশ চুপচাপ, নিস্তব্ধ, শুধু ওপর থেকে সুন্দর করে স্নোফ্লেক্সগুলি পড়ছে।
আর বিশেষ করে জানেন তো, আমরা যে এরিয়াতে আছি, নিউ ইয়র্ক নিউ জার্সি, সেখানে প্রায় রেকর্ড ভাঙা গরম হয়েছে।
আমাদের এখানে জানেন এই সপ্তাহে -17 পর্যন্ত এই স্নোস্টর্ম।
লাস্ট 2013-তে এইরকম গরম হয়েছিল। জানেন তো যে পুরনো এই বরফ পড়ার ভিডিওগুলো দেখছি আর ভাবছি আবার কবে বরফটা পড়বে। এই গরমে এখন টিকে থাকা প্রচণ্ড দায় হয়েছে। সাথে করে এখানে প্রচণ্ড ড্রাই ওয়েদার, ঘাম একেবারেই হয় না বললেই চলে। এখানে জানেন প্রত্যেকটা বাড়িতে হিউমিডিফায়ার মাস্ট। এখন যে আমেরিকার অবস্থা চলছে, আর বিশেষ করে আমি যেখানে থাকি সেখানে যা অবস্থা চলছে, এখানে সেরকম মরুভূমি না হয়ে যায় সেটাই ভাবছি। আজকে ভাবলাম একটুখানি দই পাতবো। এর আগে একবার পেতেছিলাম, একবার ভালো দই হয়েছিল, তার পরের বারটাও দই ভালো হয়নি। আর এবারটা দেখি কীরকম করে ভালো দইটা যদি একটুখানি ভালো করে হয়, কারণ এখানে সবাই খুব দই পাতার, আমি দইটা ঠিক করে পেতে উঠতে পারি না, তখন আমাকে মার্কেট থেকে গিয়ে দই কিনে আনতে হয়। তা আজকে যা গরম অবস্থা, আর এমনিতেও আমি দইটা রোজই খাওয়ার চেষ্টা করি, তাই ভাবলাম আজকে একটু দই পেতে নিই। আর দই পাতার জন্য এই যে আমার ওভেনটা আস্তে করে খালি করছি, দইটা ঠিক করে সাজিয়ে নিয়ে তারপরে এই ওভেনের ভেতর ঢুকিয়ে দিই। আর ওভেনটা তো যখন খালি থাকে তখন সেটা বাসন রাখার জায়গা হয়ে যায়, কিচ্ছু করার নেই, এত বাসন যে রাখার মতো স্পেস আমার কাছে নেই, তাই জন্য ওভেনের ভেতরই রেখে দিই। এবার দইটা আস্তে করে ঠান্ডাও হয়ে গেছে, হালকা করে ঢেকে দিয়ে ওভেনের ভেতর ঢুকিয়ে দিলাম। আর আজকে বহুদিন বাদ রুই মাছ বানাবো। এখানে রুই মাছটা পাওয়া তো ভালোই যায়, কিন্তু খাওয়া হয় না সেভাবে। ওই একটা এশিয়ান মার্কেটে গিয়ে কখনো খাচ্ছি স্যালমন মাছ, কখনো খাচ্ছি পমফ্রেট, কিন্তু রুই মাছটা আমাদের ঠিক করে কেনা হয় না। তাই আমাদের বাড়ির কাছেই যে হালাল শপটা ছিল, সেই হালাল শপ থেকে চাবিটা নিয়ে বারবার কি আমি এই হবে? সপ্তাহে রুই মাছ কিনে এনেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to Sohayta channel.
সহায়তা চ্যানেল নয়, নাও করো আগে, সুন্দর করে লেখো।
না, আমার একটা ভিডিও তুলতে হবে।
হ্যাঁ, তোমার ভিডিও তুলছি, তুমি লেখো। ভিডিও না তুললে লিখবে না, সেটা তো নয়।
So today we are going to learn how to write F. It's a lot of easy. It's like Like that.
If it is easy, then you do na.
Yes, it is.
এদের তো summer vacation start হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন বাড়ির ভেতরে এখন কীরকম আমাদের পরিবেশ চলছে। বাইরেও গরম আর বাড়ির ভেতরেও গরম। মানে এটা নয় ওয়েদারের জন্য নয়, সৌহার্দ্য এখন সারাদিন বাড়িতে রয়েছে। আর এখন পড়াতে বসানোটা আমার কাছে প্রচণ্ড বড় চাপের বিষয় হয়ে গেছে। একটু খালি থাকলেই এখন নিজে নিজেই তো চালিয়ে নিতে পারে টিভি, টুক করে টিভিটা চালিয়েই দেখতে বসে যাচ্ছে। এখানে জানেন তো ডাবের জলগুলো এইভাবে পাওয়া যায়। হ্যাঁ, এমনি বড় যে গোটা গোটা ডাবের জল আছে সেগুলো তো পাওয়া যায়, সেটা ধরুন কোনো এশিয়ান মার্কেটে বা কোনো চাইনিজ মার্কেটে গেলে পাওয়া যায়। বাকি সব জায়গাতেই এরম টেট্রা প্যাকে পাওয়া যায়। এখন কদিন ডাবের জলটা আনিয়েছি আর ডাবের জলটা রোজ খাওয়ারই চেষ্টা করছি। তবে জানেন তো আমার সবচেয়ে নিশ্চিন্তের জায়গা হচ্ছে এই ডিশওয়াশারটা। বাবা, এটাতে যে কী নিশ্চিন্ত আমি পাই! সারা দিনে টুকটুক করে সমস্ত বাসন ধুয়ে ধুয়ে একদম এখানে লোড করতে থাকি। তারপর খালি দিনের শেষে রাতে যখন ঘুমোতে যাই সেই সময় একবার করে চালিয়ে নিই। অবশ্য আমার সারা দিনেই হয়ে যায়, কিন্তু কখনো কখনো যদি অনেক বেশি বাসন পড়ে তখন দুবার চালাতে হয়। আর এই ডিশওয়াশারটা হওয়ার জন্য এতটা বেশি খাটনি খাটনি লাগে না, একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় বাসনগুলো। আর যেটা বললাম, কোনো হেডেকও নেই। সৌরভ তো বলছে যে ইন্ডিয়াতে গেলে আমি এরকম একটা ডিশওয়াশার বাড়ির জন্য কিনবো, কিন্তু আমার শ্বশুরবাড়িতে শুধু আমার শাশুড়ি। আমি বলছি এত বড় ডিশওয়াশারে মামনি কি করবে, একজনের বাসন লোড করার জন্য এত বড় ডিশওয়াশার দরকার হয় না। এদিকে আমার ডিশওয়াশারে বাসনগুলো লোড হচ্ছে, আর ওদিকে চলুন বরং মাছের ঝালটা আস্তে করে বানিয়ে নিই। না সরি, মাছের ঝাল এবারে বানাবো না, বানাবো হচ্ছে জিরে ফোড়ন আর আদা বাটা দিয়ে মাছের ঝোল, যেটার জন্য আমি একটুখানি কপি, একটুখানি বেল পেপারস, একটুখানি আলু সমস্ত কিছুই কেটে রেখেছি। হ্যাঁ, অবশ্যই কপির সাথে বেল পেপারস এগুলো যায় না। এখানে এই জিরে আর আদা বাটার ঝোল যখন বাড়িতে হতো তখন আলু পটল দিয়ে বা পটল আর ফুলকপি, আলু, গাজর এই সমস্ত দিয়ে হতো। কিন্তু আমার এখানে যা পটলের দাম, আমরা পটল আর কিনি না। যা সবজি পাই সেই সবজি দিয়েই আমি সমস্ত রকম ঝোলই বানাই। আর এখানে চিকেনেরগুলো এইভাবে স্কিনগুলোকে ছাড়িয়ে রাখছি, ছাড়িয়ে একেবারে ম্যারিনেট করে রেখে দেবো, রাতের বেলা লাগতে পারে বা অন্য দিন আমি বানাতে পারি। জানেন তো, যে মেয়েটির মাছ মাংসের বাজারে গেলে গা গুলিয়ে উঠত, দূরে কোনায় গিয়ে দাঁড়িয়ে থাকতো, যখন আমি বিয়ের পরে মাংস কিনতে যাই, আমি মাংসের দোকানওয়ালাকে বলতাম, তুমি আমার মাংসটা দাও, আমি দূর থেকে আসছি। সে আমার মাংস কেটে রাখতো, আর না হলে তাকে আমি ফোন করে বলতাম তুমি আমার রেডি রাখবে। আমার একদম এই মাছ মাংস কাটা দেখা এগুলো পছন্দই হতো না। কিন্তু সেই মেয়েটি আজকে এইসব বড় বড় মাংসের পিস কেটে, সাথে নিজের হাতও কেটেছে, কেটে রান্না করছে। সত্যি কতটা পরিবর্তন হয়ে গেছে আমাদের জীবনযাত্রার। এখন মাছ কাটতে হচ্ছে, মাংস কাটতে হচ্ছে, ধুতে হচ্ছে, ছাড়াতে হচ্ছে। এই আমার মোটামুটি মাছের ঝোল রেডি। এই ঝোলটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি, আর সৌহার্দ্য ভীষণ ভালোবাসে, আর সৌরভও। আমাদের মানে আমার বাপের বাড়িতে এই ঝোলটা ছিল হচ্ছে রোজকার ঝোল। এই জিরে ফোড়ন আর আদা বাটা বা জিরে আদা বাটা দিয়ে মা বানাতো। আর এই ঝোলটা খেতে আমি প্রচণ্ড পছন্দ করি। আর এই গরমের দিনে এই ঝোলটা তো মাস্ট। ওদিকে আমার ভাতও হয়ে গেছে, এবার লাঞ্চ খাওয়ার সময় চলে এসছে। চলুন তাহলে ভাতটা আস্তে করে আজার করে নিই, তারপর বরং গল্প করছি। তাহলে বন্ধুরা চলুন তাহলে এবার লাঞ্চটা বরং সেরে নেওয়া যাক। টংলুকেও ডাকি, আবার ওর আবার কি বক্তব্য সেটাও শুনি। এখন খাবে না?
চলো। ডিম নয়, মাছ। বস।
তাহলে বন্ধুরা আমরা বরং লাঞ্চটা সারি।
ডিম নয়, মাছ।
আর তোমরাও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না।
আজকে আমি খাওয়াবো কি করে সেটাই ভাবছি।
আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে, আর আমাকে জানাবে যে আরও কীরকম ধরনের ভ্লগ তোমরা দেখতে চাও।
এসিটা একটু চালিয়ে আন। পারবি?
তাহলে আজ চললাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তাহলে চললাম, টাটা।